আমি চাই যে কল রেট সাধ্যের মধ্যে থাকুক।
এটা অ্যাকচুয়ালি আমাদের জন্য খুবই একটা কষ্টসাধ্য বিষয়, আমাদের জন্য কষ্টসাধ্য হয়ে যাচ্ছে ব্যাপারগুলো।
অবশ্যই নেতিবাচক হিসেবে দেখছি।
এটা আমাদের সবার জন্য খুবই বাজেভাবে প্রভাব পড়তেছে।
হ্যাঁ, টর্চারই বলা যায়, ভালো লাগে না আমাদের জিনিসটা, এটা বন্ধ করা উচিত, কমানো উচিত।
মানে আমি মনে করি যে কমানো উচিত।
তো এমবি যেহেতু এরকম করা হচ্ছে, সেহেতু আমাদের পড়াশোনার উপরও প্রভাব পড়ছে।
যেহেতু নেট আমাদের রাখতে হয় মাস্ট বি, তো সেক্ষেত্রে তো আমাদের ক্ষেত্রে একটা নেতিবাচক প্রভাব ফেলে যে অনেক টাকায় নেট কিনতে হয়।
আমাদের প্রায় মান্থলি অনেক টাকাই খরচ হয়ে যায় কল রেটের পেছনে, আর এটা যদি বাড়ে তাহলে আমাদের এক্সপেন্স আরও বেড়ে যাবে। সো আমি এটা নিশ্চয়ই ভালো চোখে দেখব না। আমি চাই যে কল রেট সাধ্যের মধ্যে থাকুক।
এটা অ্যাকচুয়ালি আমাদের জন্য খুবই একটা কষ্টসাধ্য বিষয়। আমাদের অনেক প্রয়োজনে ফোন ইউজ করতে হয়, মিনিট ইউজ করতে হয় আমাদের। তো এমনিতেই কল রেট যে পরিমাণে বেশি, এটা আমাদের জন্য অ্যাকচুয়ালি বহনযোগ্য আসলে ওরকম আমাদের সাধ্যের মধ্যে বাইরে চলে যাচ্ছে এখন। কারণ আমাদের একটা নির্দিষ্ট লিমিটেড বাজেট থাকে বা আমাদের নির্দিষ্ট একটা খরচ বাসা থেকে দেওয়া হয়, তো ওই খরচে খুবই আমাদের জন্য কষ্টসাধ্য হয়ে যাচ্ছে ব্যাপারগুলো।
আমি একজন স্টুডেন্ট হিসেবে বিষয়টা অবশ্যই নেতিবাচক হিসেবে দেখছি, কারণ এই যে ফোন কল, মেসেজ এগুলার উপরে যে একটা কর আরোপ করা হয় বা ট্যাক্স আরোপ করা হয়, সেটা Bangladesh যেহেতু একটা নিম্ন মধ্যবিত্ত দেশ অথবা মধ্যবিত্ত দেশ, সেদিক থেকে যদি চিন্তা করি তাহলে আমরা যারা স্টুডেন্ট আমাদের তো নিজের কোনো ইনকাম নেই, রাইট? সো সেই দিক থেকে আমি মনে করতেছি যে এটা অনেক বেশি।
না, সাধারণ মানুষ আসলে মোবাইল ব্যবহারকারীর সংখ্যা তো অনেক Bangladesh এ, অলমোস্ট সবার কাছেই বললে চলে। তো সেক্ষেত্রে এই ক্ষেত্রে দাম বাড়ানোটা আমার কাছে যুক্তিযুক্ত মনে হয় না, কারণ সবাই যে জিনিসটা ব্যবহার করে সেটা সাধ্যের মধ্যে থাকাই উচিত বলে আমি মনে করি।
মোবাইল ফোন সবার কাছে আসলে কম বেশি সবাই ব্যবহার করে থাকে। তো যদি মোবাইল ফোনের কল রেটটা বাড়ে তাহলে হয়তোবা আমাদের জন্য অনেক একটা খারাপ ইম্প্যাক্ট পড়তে পারে। লাইক আমরা তো স্টুডেন্ট হিসাবে আমাদের হয়তোবা অনেক প্রয়োজনীয় কল থাকে, প্রয়োজনীয় ফ্রেন্ডসদের সাথে কন্ট্যাক্ট করতে হয়। এদের শুধুমাত্র ফ্রেন্ডসদের সাথে কন্ট্যাক্ট করতে হয় এটা না, আমাদের পরিবারের সাথেও অনেক সময় কন্ট্যাক্ট করতে হয়। তো আমরা এভাবে আসলে খরচটা বিয়ার করা আমাদের জন্য টাফ হয়ে যায়।
হ্যাঁ, আমি নিজে এটা ফেস করি। এমবির মেয়াদ দেওয়া হয় 7 দিন, কিন্তু এটা 2-3 দিনও থাকে না, এরকম দেখা যায়। আবার 1 জিবি আগে ছিল হচ্ছে কত যেন 40 নাকি কত যেন 39 টাকা ছিল, তো এটা এখন হঠাৎ করে 69 টাকা হয়ে গেছে। দেন আবার ওই দিন দেখলাম যে 96 টাকা হয়ে গেছে। তো সেই অনুযায়ী তো এমবিটা আমাদেরকে সাপ্লাইটা কম দেওয়া হচ্ছে, আবার 2-3 দিনের মাথায় এমবি শেষ হয়ে যাচ্ছে। তো এটা তো আসলেই।